মন খারাপের আর এক নাম নাকি অবসাদ। কারণ ছাড়াই ক্ষণে ক্ষণে শুধুই বিলাপ। চলছি আজও, চলতে হবে নেই কো ছাড়। সাথেই ছিল, হঠাৎ করেই পাচ্ছি না আর কোথায় গেল। ছিল খাওয়া দাওয়া, কান্না হাসি আর প্রচুর গান। অজান্তেই কখন যেন ছিঁড়ল সুতো, হলো খান খান। সন্ধে হলেই চায়ের কাপে পড়ত চুমুক। বদলেছে দিন, পেয়ালা ছাড়াই আজকে না হয় গল্প চলুক। সেদিনও ছিল মেঘলা আকাশ, বৃষ্টি ছিল বাঁধ ভাঙা। শব্দ পেলাম, ভাঙল বুঝি যত্ন করে সাজিয়ে রাখা পাঁজরখানা। আজও কেমন মেঘ করেছে অঝোর ধারা, থামছে না। বুকের ভেতর ভাঙছে হাঁপড় শত জন্মের কান্নারা। চলছে সবই, চলবে জানি সব কিছুই। হার জিত সব গেছে চলে তার পিছু। কালকেও তো সাথে ছিল, সব চাওয়া পাওয়া আছে জানি। সঙ্গী তবুও নীরবতা। বুঝছি এখন মন খারাপের আর এক নাম হারিয়ে যাওয়া। বুঝছি এখন মন খারাপের আর এক নাম হারিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া।